শ্রী শ্রী রাধারানীর অষ্টোত্তর শতনাম। শ্রী রাধা নমো নমঃ। শ্রী বৃষভানুজা নমো নমঃ। শ্রী কৃত্তিদা কর্ণাকা নমো নমঃ। শ্রী রাসেশ্বরী নমো নমঃ। শ্রী রাসবাসিনী নমো নমঃ। শ্রী রসিক ঈশ্বরী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণাধিক নমো নমঃ। শ্রীকৃষ্ণপ্রিয়া নমো নমঃ। শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ বামঙ্গ শুম্ভতা নমো নমঃ। শ্রী পরমানন্দ রূপিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণায় নমো নমঃ। শ্রী বৃন্দাবনী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিনোদিনী নমো নমঃ। শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমঃ। শ্রীচন্দ্রকান্তা নমো নমঃ। শ্রী শতচন্দ্রনিভনান নমো নমঃ। শ্রী গান্ধার্বিকা নমো নমঃ। শ্রী গন্ধর্বা রাধিকা নমো নমঃ। শ্রী মাধব সঙ্গিনী নমো নমঃ। শ্রী দামোদর দত্তসখী নমো নমঃ। শ্রী সূর্যপাশিকা নমো নমঃ। শ্রী আনন্দমঞ্জুরি জ্যেষ্ঠায় নমো নমঃ। শ্রী দামাব্রজ নমো নমঃ। শ্রী উত্তমা নমো নমঃ। শ্রী বিশখাশয়া নমো নমঃ। শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমঃ। শ্রী জীবনস্বরূপা নমো নমঃ। শ্রী রাসবিলাসিনী নমো নমঃ। শ্রী নিত্যবিহারিণী নমো নমঃ। শ্রী নিত্যকেশরী নমো নমঃ। শ্রী শ্যাম প্রণধয় নমো নমঃ। শ্রী প্রেম স্বরূপিণী নমো নমঃ। শ্রী নবকিশোরী নমো নমঃ। শ্রী রাসবিহারিণী নমো নমঃ। শ্রী গৌরাঙ্গী নমো নমঃ। শ্রী শ্যামা নমো নমঃ। শ্রী কুলবতী নমো নমঃ। শ্রী শ্রীজি নমো নমঃ। শ্রী মথেশ্বরী নমো নমঃ। শ্রী ক্রিয়েশ্বরী নমো নমঃ। শ্রী সদ্ধেশ্বরী নমো নমঃ। শ্রী ত্রিবেদ ভারতীশ্বরী নমো নমঃ। শ্রী সুরেশ্বরী নমো নমঃ। শ্রী ব্রজাধিপে নমো নমঃ। শ্রী ব্রজেশ্বরী নমো নমঃ। শ্রী আদ্যাশক্তি নমো নমঃ। শ্রী ক্ষমেশ্বরী নমো নমঃ। শ্রী কলাবতী নমো নমঃ। শ্রী কৃপাবতী নমো নমঃ। শ্রী ইন্দুমুখী নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনীধারিণী নমো নমঃ। শ্রী ইষ্টভক্তি প্রদায়িনী নমো নমঃ। শ্রী অপদুদ্ধারিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণেশ্বরী নমো নমঃ। শ্রী গোপেশ্বরী নমো নমঃ। শ্রী গোকুলেশ্বরী নমো নমঃ।
শ্রী দয়াময়ী নমো নমঃ। শ্রী করুণাময়ী নমো নমঃ। শ্রী কুঞ্জনিবাসিনী নমো নমঃ। শ্রী নলিনাক্ষী নমো নমঃ। শ্রী কৃষ্ণভক্তিপ্রদায়িনী নমো নমঃ। শ্রী কল্যাণী নমো নমঃ। শ্রী কৌমারী নমো নমঃ। শ্রী বল্লভী নমো নমঃ। শ্রী প্রধানা প্রকৃতি নমো নমঃ। শ্রী হরিপ্রিয়া নমো নমঃ। শ্রী শ্রী শিবা নমো নমঃ। শ্রী বৈজয়ন্তী নমো নমঃ। শ্রী ধাত্রী নমো নমঃ। শ্রী মনোহরম নমো নমঃ। শ্রী ক্ষমাবতী নমো নমঃ। শ্রী তৈলক্য মঙ্গলময় নমো নমঃ। শ্রী যোগেশ্বরী নমো নমঃ। শ্রী যোগক্ষা নমো নমঃ। শ্রী শান্তা নমো নমঃ। শ্রী সুগতি দায়িনী নমো নমঃ। শ্রী প্রেমাঙ্গী নমো নমঃ। শ্রী পূর্ণানন্দময়ী নমো নমঃ। শ্রী নরাঙ্গনা নমো নমঃ। শ্রী পরমার্থপ্রদায়িনী নমো নমঃ। শ্রী নিধুবন নিবাসিনী নমো নমঃ। শ্রী বংশীবট বিহারিণী নমো নমঃ। শ্রী নারী শিরোমণি নমো নমঃ। শ্রী রমা নমো নমঃ। শ্রী রন্তা নমো নমঃ। শ্রী পূর্ণা নমো নমঃ। শ্রী শ্যামমোহিনী নমো নমঃ। শ্রী হরিণনয়না নমো নমঃ। শ্রী মদনমোহন মোহিনী নমো নমঃ। শ্রী সুধামুখী নমো নমঃ। শ্রী ভবসাগর তরুণী নমো নমঃ। শ্রী সিন্ধুকন্যা নমো নমঃ। শ্রী কৃষ্ণাত্মা নমো নমঃ। শ্রী মহাভাব স্বরূপিণী নমো নমঃ। শ্রী সম্মোহনী নমো নমঃ। শ্রী মহাভাব শিরোমণি নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিহারিণী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমঃ। শ্রী কৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। শ্রী কাঞ্চনাভ্য নমো নমঃ। শ্রী হেমগাত্রা নমো নমঃ। শ্রী বেদপ্রিয়া নমো নমঃ। শ্রী বেদগঙ্গা নমো নমঃ।